আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অ্যাসিস্ট্যান্ট কাস্টোডিয়ানের কার্যালয়, পুঠিয়া রাজবাড়ী জাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়, পুঠিয়া। আজ আপনাদের দেখাবো পুঠিয়ার রাজার বাড়ি। আপনাদের রাজার বাড়িতে নিয়ে এসেছি। এখন আপনাদের দেখাচ্ছি, এটা একটা মন্দির, সেই মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। মন্দিরের আশেপাশে রাজার বাড়ি এখন মোটামুটি ভালো অবস্থানেই আছে। দুই হাজার ষোলো সালের আগে খুব ভয়াবহ অবস্থা ছিল, সেটাকে অনেকভাবে নতুনভাবে করার চেষ্টা করছে, নতুন করে করার চেষ্টা করছে। এখন অনেক সৌন্দর্য করার চেষ্টা করছে। আমরা এখন রানী মহল ঘাটে যাব। রানী মহল ঘাটে যেখানে রানী গোসল করতেন সেখানে যাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি যে যেখানে রানী গোসল করতেন সেই রানীর, এটা হলো রানীর গোসল করার স্থান, যেখানে রানী নদীতে গোসল করতেন। এই নদীতে এত সুন্দরভাবে একটা ঘাট করেছে যেটা মনোমুগ্ধকর। সেই ঘাট থেকে এখন আমরা যাচ্ছি রানী যেখানে প্রার্থনা করতেন, গোসলের পর এসে ধ্যান মগ্নে রানী এখানে এই ঘরে এসে প্রার্থনা করতেন। যে গোসলের পরপরই রানী এই ঘরে চলে আসতেন, এসে এখানে প্রার্থনা করতেন যাতে সবাই এবং সকলের এবং বাংলাদেশের সকলের মঙ্গল হয় এবং আরও অন্য অন্য প্রার্থনা করতেন। অনেক দর্শনার্থী এসেছেন, তারাও রাজার বাড়ি ঘুরে দেখেন। রাজার বাড়ি ঘুরে ঘুরতে এসে তারা প্রথমেই রানীর যেখানে স্নান করতেন সেখানে আসেন এবং এর আগে জাদুঘরটাও দেখেন। এইটা হলো জল্লাদখানা। এইখানে রাজারা এসে ফাঁসি ধরে নিয়ে এনে ফাঁসি দিত। সেই ফাঁসির স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ফাঁসি দেওয়ার রুম। এখানে রাজারা যারা বেশি অপরাধ করতেন তাদের ফাঁসি দিতেন। এটা হলো অন্ধ কারাগার। অন্ধ কারাগারের ভিতরে যেটাকে আমরা বর্তমানে আয়নাঘর নামে পরিচিত, সেই আয়নাঘর টা দেখানোর চেষ্টা করছি। এখন আমরা ফিরে এসেছি। আমরা এখন যমুনা সেতুর উপরে। আমরা যমুনা সেতু দিয়েই সেই রাজবাড়ি থেকে ফিরছি।